আজকে কিন্তু বাস্তবে আপনারা একটি পেতনি দেখতে পাচ্ছেন, যে পেতনি কাঁচা মাছ ভাত দিয়ে খেয়ে ফেলছেন। শুধু ভাত দিয়ে কাঁচা মাছই তিনি খাচ্ছেন না, বাইক থেকে পেট্রোল বের করে তারপর সেটা দিয়েও ভাত মাখিয়ে সেটাও খেয়ে নিচ্ছেন। এছাড়াও কিন্তু সিমেন্ট, ইটা, বালু যা কিছু আছে যখন যেটা পায় তখনই তিনি সেটা খায়। মাঝে মাঝে দেখা যায় অভাবের তাড়নায় তার বড় ভাইয়ের কাছ থেকে কিছু টাকা পয়সা এনে তারপর তিনি গরুর মাংস দিয়ে ভাত খান।
আজকে যদি আমার বড় ভাই থাকতো না, আমার এই গরু মাংস না খেয়ে খাওয়াইলো নে। কিতা বললে আছে, আমার ছোট ছোট ভাই এনতে খাইবো, আমার মায়ে খাইবো, আমার বইটা এনতে খাইবো।
এত অভাবে থাকা সেই পেতনি আবার হঠাৎ করে কিন্তু পকেট থেকে লাখ লাখ টাকা বের করে দেয়। সরি, প্রথমে আমার ভুল হয়েছে, ও তো পেতনি না, যেহেতু ও ছেলে সেহেতু ও পেতনা। দেখেন, আমরা কিন্তু সাধারণত কাঁচা মাছ হাতের মধ্যে ধরলে তারপর হাতটা সাবান দিয়ে ধুয়ে ফেলি, কারণ ওইখান থেকে দুর্গন্ধ বের হয়। আর এই ছেলেটি প্রতিনিয়ত ভাতের সাথে মাছগুলোকে মেখে তারপর খাওয়ার ভান করে সেই খাবারগুলো নষ্ট করছে। আপনি একজন গরিব ঘরের সন্তান যদি আসলে হয়ে থাকতেন তাহলে কিভাবে আপনার খাবারগুলো এইভাবে নষ্ট করছেন শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য?
আমার ভিডিওটা আল্লাহর রাস্তে ভাইরাল করে দেবো ভাই, ভাই ভাই, ও মাই, ও বোন, ও চাচা, ও খালা, ও আব্বা, যার কাছে ভিডিওটা দেয় রে বা, আমার ভিডিওটা শেয়ার করে রে বা, আল্লাহর রাস্তে দিলাই রে বা, ভিক্ষা হিসাবে দিলাই রে বা।
এই সকল কর্মকাণ্ডের কারণে সাধারণ জনগণ কমেন্ট বক্সের মধ্যে এদেরকে প্রচুর পরিমাণ গালাগালি করে। এদের মা বাবাকে ইচ্ছাকৃতভাবে এরা গালিগালাজ খাওয়ায় শুধুমাত্র টাকা উপার্জন করার জন্য।
আজকে যদি তুমি দেন আমার না গালিতা তাইলে ভাই আমি ইনকাম করতে পারলাম না নে ভাই। আমার ইউটিউবের ইনকাম ভাই, এই মাসের ইনকাম, ওই টাকাটা লাগি ভাই আমি যত গাইল শুনি, আমার মা বাপরে আমি যত গাইল শুনাই ভাই।
আর সেই বোকা মা তো জানতো না যে তার সন্তান তাকে কিভাবে গালি খাইয়ে টাকা উপার্জন করছে, যার কারণে মা তার সন্তানকে মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিচ্ছে।
আমার মা তুললে অনেকে গালি গালাজ করে, আমার বাপ তুললে অনেকে গালি গালাজ করে ভাই, এই টাকাটা লাগি ভাই।
হ্যাঁ, এরা যে শুধুমাত্র আমাদের বাংলাদেশের জনগণের অনুভূতি নিয়ে খেলা করছে এটা কিন্তু না, এরা এদের মা বাবার অনুভূতি নিয়েও খেলা করছে।
আমাদের দোয়া দিয়া দেওয়া গো আম্মা।
আল্লাহ আল্লাহ দিবানে, আল্লাহ দিবানে, আল্লাহ দিবানে।
আপনি কেমন সন্তান ভাই, আপনার মাকে ইচ্ছাকৃতভাবে গালি খাইয়ে তারপর গালির বদলে আপনি টাকা নিয়ে আসছেন। আপনি জানেন যত বেশি গালি তত বেশি টাকা, এবং সেই টাকা দিয়ে আপনি গাড়ি বাড়ি সবকিছু করে ফেলেছেন। আবার মানুষকে এসে বলতেছেন অনেক কষ্ট করে ভিডিও বানায়, আমার থাকার কোনো জায়গা নাই। এই ধরনের সিম্পেথিগুলো আপনি দেখাচ্ছেন।
এই যে আমার ইউটিউবের ইনকাম 27,500 আজকে তুলে আনছি ভাই, মেশিন কিনছি এইবার। ওই যে ট্রলিটার দাম আছে ভাই প্রায় 2 লাখ টাকা, এটা সব আমার। ওই যে ভাই আমার মোটরসাইকেল, নয়া গাড়িটা কিনছি ফেসবুকের ইনকাম থাকি, ওরম দেয় 19,000 টাকা দিয়ে ওই গরুটা কিনে আনছি, ওই যে ওইটা।
সাধারণ জনগণ ভেবেই নিয়েছে আপনি একজন পাগল মানুষ, তবে আপনি তো পাগল না, আমাদেরকে ছাগল বানাচ্ছেন আপনি।
আমার আব্বা দুনিয়ায় নাই ভাই, আমরা সাতা দুনিয়ায় নাই রে ভাই। ভাই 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 আল্লাহর রাস্তে ভাই, লক্ষ্মীর ভাই, ভাই আমার ভিডিওটা বাইরে হলে ভাই আমি নামাজ পড়ে দোয়া লক্ষ্মীর ভাই।
দীর্ঘদিন যাবত এই ছেলেটির ভিডিও আমার সামনে চলে আসলো, তবে কখনো আমি তাকে নিয়ে কোনো ভিডিও বানাই নাই, কারণ আমি দেখেছিলাম সেখানে অনেক কষ্ট পরিশ্রম করে এই ছেলেটি ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছিল। পরবর্তীতে যখন দেখলাম ও ওর মাকে গালি খাইয়ে টাকা উপার্জন করে ওর মাকে আবার এটা নিয়ে গর্ব করছিল, তখন মনে হলো না, এই বিষয়টি নিয়ে ভাই কথা বলা প্রয়োজন যথাসম্ভব দ্রুত।
আমার মা তুললে অনেকে গালি গালাজ করে, আমার বাপ তুললে অনেকে গালি গালাজ করে ভাই, এই টাকাটা লাগি ভাই।
এদেরকে কি থামানোর মতো এই সমাজের মধ্যে আসলে কেউ নাই? ভাই আপনি থামেন, আমি দেখতেছি বিষয়টা। আসলে থামানোর মতো অনেক মানুষ আছে, তারা যদি চায় তাহলে এদেরকে থামাইতে পারে। আমি চাই না ওর পেটের মধ্যে কেউ লাথি দেখ, আমি চাই ও একটু পরিবর্তন হয়ে ওইখান থেকে ফিরে আসুক। যদি ভালো কোনো ভিডিও বানাইতে পারে তাহলে সেটা বানাক, আদারওয়াইজ এইভাবে নোংরামি করে মা বাবাকে গালি খাওয়ানোটা বন্ধ করুক।
ও দাম অনেক কত করি দেখা হইল নি ভাই, এটা টাকা হইল নি মিয়া? দুইটার দাম কত?
200।
আস্তা গাড়ি ভেঙে গেলে আমার ছিল নি আমি এটা।
না হলে এদেরকে বন্ধ করার মতো এই সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক মানুষ আছে ভাই। থামেন না, আমি দেখতেছি বিষয়টা। আসলে দেখেন, মানুষ কিন্তু প্রতিবাদ করার জন্য এগিয়ে আসছে। তাই বলবো এখনো সময় আছে, আপনি শুধরে যান, সময় আছে, ভালো হয়ে যান। আমরা ছোটবেলায় গল্প শুনেছি পেতনি আছে, ভূত আছে, শয়তান আছে, ইবলিশ আছে, জিন আছে। পবিত্র কোরআন শরীফে জিনের কথা বলা হয়েছে, ওইটা আমি মেনে নিলাম, ওইটা সত্য। তাছাড়া যত কিছুর কথা বলা হয়েছে ওইগুলো যদিও পৃথিবীতে থাকুক আর না থাকুক, ওইগুলোর বেশে মানুষ কিন্তু আছে। জিন আমরা চোখে দেখি না, আর শয়তান, পেতনি, ভূত সবকিছু কিন্তু আমরা চোখে দেখি। আর সেইগুলোই হচ্ছে এই যে এরা যারা এইভাবে গয়রাগুড়ি খাচ্ছিল।
আমরা এতিম রে ভাই, আমরা আব্বা দুনিয়াতে নাই রে ভাই। আজকে প্রথম রোজা, বাজার করার মতো আমার কাছে টেকা নাই। যখন আমার ভাইটাই শুনছে আমার লাগে গরুর মাংস আইনা দিছে যাতে আমার ভাই খায়।
এদের নাকি পকেটের মধ্যে টাকা পয়সা নাই, কিন্তু হঠাৎ করে মানুষের নতুন টিভি এরা আছাড় দিয়ে ভেঙে ফেলছে, তারপর সেই টিভির দাম দিয়ে দিচ্ছে।
মাছের টাকা দাম কত? ও টাকা লো 30,000, ও লো টাকা নয়া টিভি কিনা লইয়া।
এদের বাড়ির সামনে মনে করেন প্লাস্টিকের জিনিস বিক্রি করতে আসছে, ওইখানে গিয়ে দুটি বালতি ভেঙে 200 টাকা জরিমানা দিয়ে দিয়েছে। আইসক্রিম বিক্রি করতে আসছে, সে আইসক্রিমগুলো রাস্তার মধ্যে ফেলে দিয়ে তারপর তাকে জরিমানা দিয়ে দিয়েছে।
ও রমিয়া, তোমার টাকা কত লাগে অন্ত গেলে হলো ও লো টাকা, দেখা টাকা দেখা ওর তোমার কত লাগে, তোমার দা লাগে লইয়া যাও তোমার।
এছাড়াও চেয়ার ভেঙে 1000 টাকা তিনি জরিমানা দিয়েছে।
বাঘের বাচ্চা আমি Liton.
এদের নাকি টাকা পয়সা নাই, এই সিম্পেথি পাওয়ার জন্য আপনাদেরকে বোকা বানিয়ে ধোকা দিচ্ছিল। তবে এদের টাকা পয়সার অভাব নাই। ওই যে আপনারা এদের সিম্পেথি নিয়ে ভিডিওগুলো দেখছেন, ওইখান থেকে টাকা পয়সা কামিয়ে এরা কিন্তু ভাই বড় লোক হয়ে যাচ্ছে।
লিটনটা পাগল হইয়া মেন্টাল হইয়া লাভ নাই। লিটনের ফকটও প্রতিদিন যেটা দেখা লইয়া ঘুরি, অনেকের সামর্থ্য নাই।
ওই যে একটা কথাই আছে, যাতে মাতাল তালে কিন্তু ভাই এরা ঠিক। যাই হোক, একে নিয়ে যতই কথা বলবো ততই যেন কম হয়ে যায়। আপনাদের কাছে এই বিষয়গুলো কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। পবিত্র রমজান মাসে এরা কিন্তু কাঁচা মাছ খাচ্ছে, এদেরকে একটু থামান। আরে ভাই, পবিত্র রমজান মাস দেখছেন, উনিও এখানে পানি খাচ্ছে। ভাই একটু এটা নামান নামান, মানুষ দেখে ফেলবে। বাই the way, আপনাদের সবার মূল্যবান মতামত দেখার অপেক্ষায় সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই শেয়ার করার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।